ঢাকাইয়া চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক জায়েদ খান। তার জন্ম ৩০শে অক্টোবর লক্ষ্মীপুর জেলায়। ছোটবেলা থেকেই শিল্প, সাহিত্য, গান ও অভিনয়ের প্রতি তার প্রবল ঝোঁক ছিল। স্কুল কলেজ জীবনে নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতেন তিনি। সেই সময় থেকে বন্ধু-বান্ধব ও শিক্ষকদের কাছে তিনি অভিনয়প্রেমী হিসেবে পরিচিত ছিলেন। শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ বিভাগে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে চলচ্চিত্রের প্রতি তার ভালোবাসা তাকে নায়ক হওয়ার স্বপ্ন দেখায়। পরিবারের অনুপ্রেরণা ও ব্যক্তিগত আগ্রহে তিনি চলচ্চিত্র জগতে নাম লেখান। ২০০৬ সালে ‘ভালোবাসা ভয় করে না’ সিনেমার মাধ্যমে বড় পর্দায় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন জায়েদ খান। প্রথম ছবিতেই তিনি দর্শকদের নজরে আসেন। এরপর একে একে অভিনয় করেন বেশ কিছু আলোচিত সিনেমায়। তার অভিনীত ছবির মধ্যে রয়েছে জঙ্গি পুলিশ, বেপরোয়া প্রেমী, মনের মাঝে তুমি, অন্তর্জালা, অগ্নি। মূলত অ্যাকশন ধর্মীয় চলচ্চিত্রের জন্য জনপ্রিয় বেশি হলেও রোমান্টিক ও সামাজিক ধারার ছবিতেও তিনি দর্শকদের মন কেড়েছেন। অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র অঙ্গনে সাংগঠনিক কাজেও সক্রিয় ভূমিকা রাখেন তিনি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে একাধিকবার সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন তিনি। এই পদে থেকে তিনি শিল্পীদের স্বার্থের নানা উদ্যোগ গ্রহণ করেছেন। যদিও তার সময়কালে শিল্পী সমিতি ঘিরে নানা বিতর্ক তৈরি হয়, তারপরও তিনি নিজ অবস্থানে অটল থেকে চলচ্চিত্রের স্বার্থে কাজ চালিয়ে যান। ব্যক্তিগত জীবনে জায়েদ খান একজন পরিশ্রমী ও সাহসী এবং স্বপ্নবাজ মানুষ। তিনি বিশ্বাস করেন যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করেই সাফল্যের পথে এগিয়ে যেতে হয়। চলচ্চিত্রকে তিনি শুধু পেশা হিসেবে দেখেন না, বরং শিল্পী সংস্কৃতি এবং মহৎ ক্ষেত্র হিসেবে দেখেন। তার স্বপ্ন, ঢাকাইয়া সিনেমা আবারও ফিরে যাক ৯০ দশকের মতো স্বর্ণযুগে। এই জন্য তিনি নতুন প্রজন্মের অভিনয়শিল্পী, প্রযোজক ও পরিচালককে নিয়ে কাজ করার প্রতি জোর দিয়েছেন। জায়েদ খান আশা করেন, আধুনিক প্রযুক্তি ও ভালো গল্পের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র আবারও আন্তর্জাতিক পর্যায়ে সুনাম কুড়াবে।